হ্যালো এভরিওয়ান, সো আজকের ভিডিও থেকে আমরা শিখব যে কিভাবে ফাইল হ্যান্ডেল করতে হয় আমাদের পাইথনকে ইউজ করে। তো আজকের আমাদের টপিকটা হচ্ছে file handling Python dot py. Okay, তো সাপোজ আমাদের কাছে একটা ফাইল আছে, টিএক্সটি ফাইল নিয়ে আমরা কাজ করবো বেশি আসলে। তো টিএক্সটি ফাইলটা সাপোজ আমাদের কাছে টিএক্সটি ফাইল আছে, বললাম নেম ডট টিএক্সটি, এখানে আবার সাপোজ নাম দেওয়া আছে এমডি রহিম উদ্দিন। তো আমি চাচ্ছি পাইথনকে ইউজ করে এই টেক্সট ফাইলকে রিড করতে চাই। ওকে, তো সেটা করার জন্য আমি যাব হচ্ছে ফাইল হ্যান্ডেলিং ডট পাই ফাইলে। তো সেখানে গিয়ে আমরা ফাইল ওপেন করার জন্য নর্মালি লিখলাম ফাইল। তো এটা ওপেন করার জন্য একটা ফাংশন আছে বিল্ট ইন, সেটার নাম হচ্ছে ওপেন, এবং এটার ফাইলের নাম কি, নাম হচ্ছে file name dot T X T. Okay, যেহেতু আমাদের সেম ফোল্ডারের মধ্যে আছে, সেম ফোল্ডারের মধ্যে যেহেতু আছে, so that's why name dot T X T দিলাম। এবং একটা ফাইলকে আমরা বিভিন্ন মোডে ওপেন করতে পারি, রিড মোড হইতে পারে, রাইট মোড হইতে পারে, ওকে, আবার রিড রাইট মোড হইতে পারে। ওকে, সো আমি বললাম আমি এটাকে রিড করতে চাই, সো that's এখানে দিব হচ্ছে আর, আর মানে হচ্ছে রিডিং মোড, আমি রিড করতে চাই জাস্ট। ওকে, এবং আমি এখন কি করবো, এর মধ্যে কন্টেন্ট, কন্টেন্ট এটা এটা এই ভেরিয়েবল নামগুলো নিজের মতো দিলেও হয়, এটা আমি দিচ্ছি, একটু মিনিংফুল নাম দেওয়ার চেষ্টা করতেছি। তো ফাইল ডট আমি বলবো হচ্ছে রিড। ওকে, আমি ফাইলটা রিড করতেছি আর কি। ওকে, আচ্ছা, তো এখন আমি প্রিন্ট করব কন্টেন্টকে, দেখি আমাদের কন্টেন্টের মধ্যে সে কি দেখায়। কন্টেন্ট, আমি যে কোডটা রান করি দেখি আমাদেরকে কি বলতেছে। আমাদেরকে বলতেছে এমডি রহিম উদ্দিন। ওকে, এমডি রহিম উদ্দিন হচ্ছে আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের লাইফের ফার্স্ট একটা টেক্সট ফাইল আর টিএক্সটি ফাইলকে কিভাবে ওপেন রিড মোডে ওপেন করতে হয় সেটা আমরা দেখলাম। ওপেন হচ্ছে বিল্ট ইন একটা ফাংশন, সেখানে ফাইল নেম দিতে হয় এবং সেখানে হচ্ছে আমাকে বলতে হয় যে কোন মোডে ওপেন করতে চাই। আমি বললাম রিড মোডে। ওকে, আচ্ছা, তো ফর্মাল নিয়মটা হচ্ছে যখনই কোনো একটা ফাইল আমরা ওপেন করব তো কি হয়, আমি যখন আমার পিসিটা অফ করি তখন কি করি, আমি হয়তো আমার ফাইলগুলোকে জাস্ট কাজ শেষ করার পরে ক্লোজ করে দেই, আবার আমি যখন পিসিটা কাজ শেষ হয় তখন কি অফ করে দিই, তাই না? ঠিক তেমনই একটা ফাইল কাজ শেষ করার পরে সেটা কি করতে ক্লোজ করে দিতে হয়, এটা হচ্ছে ফর্মাল নিয়ম। তো সেক্ষেত্রে আমি বলি ফাইল ডট ক্লোজ, এটাকে আমি দিয়ে ফাইলটা ক্লোজ করে দিলাম। ওকে, আমি যে একবার কোডটা রান করি, এটা আসলে নিয়ম যে আমরা একটা ফাইলে যখন কাজ করব তখন আমরা ক্লোজ করে ফেলবো আর কি। ওকে, এটা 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 ফর্মাল নিয়ম আর কি। ওকে, এটা হচ্ছে একদম বেসিক একটা কোড, যে কোডকে ইউজ করে আমি একটা টেক্সট ফাইল বা যে কোনো টাইপের ফাইলকে আমি ওপেন করতে পারবো আর কি। ওকে, তো এটা হচ্ছে বেসিক রুল, বাট আমরা একটু কাইন্ড অফ সব জায়গায় বহুল প্রচলিত অপটিমাইজড যে ওয়েটা সেটা আমরা ফলো করার চেষ্টা করব, যে এই বারবার করে ওপেন করা, বারবার করে ক্লোজ করা খুব হ্যাসেল আসলে। তো সেটার জন্য আমরা ইউজ করি হচ্ছে উইথ নামে একটা কিওয়ার্ড। তো উইথ কিওয়ার্ড দিয়ে আমি বলি ওপেন করব কাকে, আমাদের নেম ডট টিএক্সটি কে, ওকে, এবং কোন মোডে আমি বলে দিচ্ছি রিড মোডে, ওকে, এবং এই ফাইলটা আমি এই যে কন্টেন্টটা সেটা একটা ভেরিয়েবলের মধ্যে রাখবো, তার নাম দিলাম হচ্ছে এফ অর ফাইল, ওকে। এরপরে আমি বললাম যে আমাদের বললাম যে সাপোজ কন্টেন্ট, এই কন্টেন্টের মধ্যে আছে হচ্ছে file dot read, file dot read sorry file dot read না, এখন হচ্ছে এফ ডট রিড, ওকে। আমি ফাইলটাকে রিড করতেছি, ফাইলের ফাইলটাকে ওপেন করলাম, ওপেন করে আমি সেটাকে এফ এর মধ্যে রেখে দিচ্ছি। আমি যে এফটাই যে প্রিন্ট করতাম তাহলে এফ আমাদের কি দিতাম আমি সেটা দেখি। সাপোজ আমি জাস্ট প্রিন্ট করতেছি এফ কে, এফ কে যে প্রিন্ট করতাম তাহলে আমাকে কি দেয় আমি এটা দেখি। আমাদেরকে বলতেছে যে I O text I O wrapper name হচ্ছে নেম ডট টিএক্সটি, মোড হচ্ছে আর, এনকোডিং হচ্ছে C P one two five two, মানে হিউম্যান রিডেবল কোনো ফরম্যাট হলো না। তো দ্যাটস আমরা ইউজ করে হচ্ছে রিড মোডে ওপেন করতেছি, ওকে। এখন আমি কোডটা যে রান করি, সরি এটা তোমার কন্টেন্ট দিতে হবে, এখানে পেস্ট করলাম। তো এখন দেখবো আমাদের ফাইলের মধ্যে ডেটাটা আছে সেটা আমি পাচ্ছি আর কি, ওকে। আচ্ছা, এখন এখানে যে মাল্টিপল লাইন থাকতো, এই রহিমউদ্দিন, দেন হচ্ছে বললাম বাসা হচ্ছে ঢাকা, ওকে, বললাম হচ্ছে ঢাকা, ওকে ঢাকা। আচ্ছা, তো অথবা বললাম হচ্ছে খুলনা, অথবা বললাম বাসা যশোর, এরপরে বললাম হচ্ছে খুলনা, দেন হচ্ছে বললাম হচ্ছে ঢাকা, এরপরে বললাম হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ এটা বড় নাম দেওয়ার জন্য নামটা দিয়েছি আর কি। রহিমউদ্দিন গেল, এরপরে বাসাটা দিলাম, এরপর হয়তো বললাম সে হয়তো পড়াশোনা করছে, সাপোজ বললাম ঢাকা, যশোর কোনটা কলেজ সাহেব, সাপোজ বললাম হচ্ছে বিএফ শাহিন কলেজ, শাহিন কর হচ্ছে বললাম cantonment college, cantonment college, okay, এটা আমরা দিলাম আর কি, জাস্ট জাস্ট র্যান্ডম একটা নাম এখানে পিক করলাম, ওকে। তো আমার ফাইল কিন্তু অটো সেভ হয়, তো that's size auto সেভটা করতেছি আমরা ওই যে আমাদের ফাইল থেকে অটো সেভ হওয়ার কারণে আর কি। এখন আমরা যদি যাই ফাইল হ্যান্ডেলের মধ্যে যাই, কোডটা যদি রান করি তাহলে দেখি আমরা কি পাই। আমরা দিতেছি রহিমউদ্দিন এইটা এবং ক্যান্টনমেন্ট কলেজ, এটা কিন্তু আমরা খুব খুব সুন্দর করে পাচ্ছি আর কি, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা মজার জিনিস গেল যে আমাদের লাইফের ফার্স্ট আমরা কি করতে পারলাম, আমরা আমাদের লাইফের ফার্স্ট একটা ফাইলকে আমরা রিড করতে পারছি আর কি, ওকে। তো এই ভিডিওটা আমরা খুব বেশি লেন্দি করব না, আমরা জাস্ট ফাইল ওপেন করার টেকনিকটা দেখলাম। আমরা নেক্সট ভিডিওতে গিয়ে এই ফাইল হ্যান্ডেলিং এর আরও বেশ কিছু অ্যাডভান্স কাজ দেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।